নমস্কার বন্ধুরা, নূতন একটি পর্ব নিয়ে চলে আসলাম Sange Janadev। বিগত দিন আমি ভিডিও দিতে পারিনি আমার বিশেষ কাজকর্মের জন্য, আপনাদের সঙ্গে থাকতে পারিনি। আপনারা হয়তো বলছেন কেমন মানে কি হলো, ভিডিও পেলাম না কেন। আমার নিজের ব্যক্তিগত কাজের জন্য আপনাদের সঙ্গে আমি থাকতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। চলুন সঙ্গে থাকুন, কি দেখাতে পারি আজকের আমি। এখন আমি রাস্তার সাইডে বসে আছি, আর একা একা কেউ আমার বোনটা এখন আসেনি, এসে যাবে একটু পরে। আর সাইড থেকে যত গাড়ি যাচ্ছে, ভ্যান যাচ্ছে, বিরাট শব্দ হচ্ছে, একটু ডিস্টার্ব হচ্ছে। মেলার দিকে আমি কিছু দেখাতে পারিনি নিয়ে গিয়ে, কারণ হচ্ছে আমার মাইক সেটা নেই, যার জন্য প্রচুর সাউন্ড হবে, কপিরাইট হবে বলে আমি এই ভয়ে আমি আপনাদেরকে কিছু দেখাতে পারিনি। এর আগে আমি একটা কপিরাইট খেয়ে গেছি অলরেডি, যার জন্য আবার যদি কিছু হয়ে যায় আবার নতুন করে আবার সব রেডি করতে হবে। আর যাই হোক, এর পরবর্তী ভালো ভিডিও দেখানোর জন্য চেষ্টা করব। দ্রুত বেগে দুটো বাইক চলে গেল। গ্রামের রাস্তা থেকে এত জোরে বাইক চালানো যদিও ঠিক নয়, কিছু করার নেই, কিছু লোকজন আছে তারা অবুঝের মতো চালিয়ে যায়। সুজন, আদিত্য, আদিত্য কোথায় যাবি বল?
কানবাড়ি।
কেন হঠাৎ কানমারি?
আমার দিদা এসছে, তাই দিদার বাপের বাড়ি যাবে।
হ্যাঁ আচ্ছা, তাহলে তো দিদার বাবার বাড়ি যাবি তাই তো? আসবি কবে?
সন্ধ্যেবেলার দিকে চলে আসো।
আবার সন্ধ্যাবেলা চলে আসবি, তাহলে খাওয়া দাওয়া করবি না?
না, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো না, অনেক কাগজপত্র আছে, কাগজপত্র।
কে কে যাবি? কে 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 যাবি?
আমি আর দিদা যাবো,
আবার চলে আসবি তাই তো?
চলে আস সন্ধ্যেবেলা।
কি টোটোয় করে যাবি নাকি?
হ্যাঁ, বাবার টোটো।
আচ্ছা, ওদিকে তো বড় বৌদি তাকে তাকে দেখছে আর মুখ আবার ঘুরিয়ে নিচ্ছে, মানে ক্যামেরার সামনে তো গ্রামের মহিলা, এ তো আসতে ভয় পায়। এখন প্রায় সূর্য অস্ত যেতে চলেছে, এমন একটি মুহূর্তের ছবি। কেমন লাগছে লিখে জানাবেন। খুব সুন্দর লাগছে এখান থেকে, জানি না আপনাদের কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে। অপূর্ব সুন্দর, বলে বোঝানো যায় না যে এমন একটি দৃশ্য। আমি এখান থেকে যখন ছবিটা তুলছি খুব সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগবে জানি না। আমি চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, অপূর্ব গ্রাম বাংলার দৃশ্য, অসাধারণ চিত্র। আর এই সাইডটা ঘুরিয়ে দেখাই, যদিও এখনও একটু সূর্য অস্তে যাওয়ার সময় যেমন একটা মানে রৌদ্রের তেজ থাকে, ঠিক তেমনই এই দৃশ্য অপূর্ব। আর আমি এখন এই খালের দিকে যাচ্ছি, সঙ্গে থাকুন, ভালো লাগবে। বলতে বলতেই বন্ধুরা আমি এই খালের ধারে চলে আসলাম। এই সেই খালের ধারে একদম খালের পাড়েই চলে এসেছি। এই পাড়েই দেখতে পাচ্ছেন সেই গাছ, আমার কাছে নাম না জানা গাছ, আমি জানি না এই গাছটার নাম কি। আর ওই দূরে একটা জাল পাতা আছে, ওই জালটা আমাদের বহুদিন ধরে এখানে পাতা হয়, মানে ভাটার সময় পাতা হয়, অলরেডি পাতাই থাকে এখন। আর ভাটা নেমে গেলে দু তিন ঘন্টা পর জাল ঝাড় ঝাড়া হয়, এবং আমি ঝাড়ি না, আমার বাবা আসে। এটা আমাদের জাল, চলুন সঙ্গে থাকুন, দেখাই জালটা কেমন। এটাকে আমরা বলি ঝাই জাল বলি বা খালে পাতা জাল বলি। আপনাদের কোনো নাম জানা থাকলে লিখে জানাবেন এই জালটার নাম কি। আর একবার দেখাই সূর্য ডোবার একটা অপূর্ব মুহূর্ত, খুব সুন্দর লাগছে, মনে হয় যেন সূর্যটা খুব কাছে, না কাছে নয়, অনেক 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 দূরে। খালটা বহু পুরানো খাল, অনেক দিনের খাল। এই খালের মাঝখান থেকে জাল পাতা হয়েছে দু সাইডে, আর দু সাইডে মানে আটল পাতার জন্য ঘাঁটি করা হয়েছে। চলুন বন্ধুরা খালের মাথার দিকে একটু যাই, ভালো লাগবে। গতকাল ভিডিও না করার জন্য মন খারাপ লাগছিল, কিন্তু কিছু করাই ছিল না, আমার কিছু ব্যক্তিগত কাজকর্মের জন্য এই দিকটা আমি সময় দিতে পারিনি। আশা করি আর মিস্টেক করব না, চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দিয়ে যাওয়ার জন্য। আর আপনারা যদি আমার সঙ্গে থাকেন তাহলে নিশ্চয়ই ভালো লাগবে ভিডিও দিতে। আর আপনারা একটু অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর লিখে জানাবেন কী ধরনের ভিডিও চাইছেন, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। অপূর্ব দৃশ্য। এইটা কি বলুন তো, এইটা নৌকো নয়, আমরা এটাকে শালতি বলি। এটা এখন প্রয়োজন নেই বলে জলে ডোবানোই আছে, যখন প্রয়োজন হবে এটাকে আবার ডাঙায় তুলে আলকাতরা দিয়ে আবার জলে নামাবে। এটাকে আমরা শালতি বলি, বিশেষ প্রয়োজনে ব্যবহার করা হয়। সূর্য অস্ত যাওয়ার শেষ মুহূর্ত উপভোগ করুন, ভালো লাগবে। অপূর্ব দৃশ্য, খুব সুন্দর দৃশ্য। আস্তে আস্তে সূর্য অস্ত যেতে চলেছে। এই মনোরম দৃশ্য উপভোগ করা, আনন্দ পাওয়া খুব সৌভাগ্যের ব্যাপার। দর্শন করুন, ভালো লাগবে। খুব সুন্দর দৃশ্য। ধন্যবাদ এত সময় আমার সঙ্গে থাকার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আবার একটি নতুন পর্বে, আগামী পর্বে।